শুভ নববর্ষ, এসো এসো হে বৈশাখ, এসো এসো। বাঙালি সংস্কৃতি, বাঙালিদের ঐতিহ্য চৈত্রকে বিদায় গ্রহণ করেছে পহেলা বৈশাখ। সেই আমরা এখন চলে এসেছি চারুকলা ইউনিটে, যেখানে সকাল থেকেই মেতে উঠেছে পহেলা বৈশাখকে, এই শুভ নববর্ষকে বরণ করে নেওয়ার জন্য বাঙালিয়ানা, তারপর রং বেরঙের শাড়ি পরে, তারপর দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের ড্রেস পরে বাঙালি সমাজ এই পহেলা বৈশাখকে বরণ করে নিয়েছেন এবং শুভ নববর্ষের শুভেচ্ছা জানাতে অনেকেই পান্তা ইলিশ খেয়েই কিন্তু আসলে চারুকলা ইউনিটে চলে এসেছেন। আমরা দেখতে পেরেছি যে এই আনন্দ উৎসবটা একেবারে ছড়িয়ে পড়ছে পুরো এলাকা জুড়ে। দেখা যাচ্ছে যে ঢাকার যে টিএসসি রয়েছে, রাজু ভাস্কর্য এলাকা থেকে শুরু করে পুরো যে ছায়ানট, যে চারুকলা অনুষদ, সেই চারুকলা অনুষদে একেবারে হাজার হাজার মানুষের যে ঢল নেমে এসেছে এই বাংলা পহেলা বৈশাখকে বরণ করার জন্য। সকাল থেকে এই জায়গাটিতে চৈত্রী সংক্রান্তি ছিল, সেটি সুন্দর করে বর্ষবরণ তারা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, বিভিন্ন ধরনের র্যালি ছিল। সেটি শেষ করার পরে আমরা দেখতে পেরেছি যে মানুষের যে সমাগম রয়েছে, সেই সমাগমে কিন্তু মুখরিত রয়েছে চারুকলা অনুষদ এই এলাকাটি। আশেপাশে ব্যাপক যে মানুষের আনাগোনা, গল্প, পরিবার পরিজন সব কিছু নিয়েই এই পহেলা বৈশাখকে আপন করে নিতে সবাই মেতে উঠেছে বাঙালি। তবে একটু জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে যে বাংলা ও বাঙালির যে সংস্কৃতি আর বাংলা ভাষার যে মূল যে বস বছরটি, সেটি হচ্ছে এই বৈশাখ এবং নববর্ষের দিন। চৈত্রকে বিদায় দিয়ে নতুন বছরে পহেলা বৈশাখ, বাংলার পহেলা বৈশাখকে আনন্দিত করে এবং গ্রহণ করার জন্য সেই বরণ যে উৎসবটি, সেটি কিন্তু বাঙালিদের মনে ব্যাপক যে উৎসাহ উদ্দীপনা রয়েছে, ভালোবাসা রয়েছে, সেটি কিন্তু দেখার মতো। দেখা যাচ্ছে রং বেরঙের যে বৈশাখের যে ড্রেসগুলো রয়েছে, সেগুলো পরেই কিন্তু পরিবার নিয়ে এখানে এসেছে চারুকলা অনুষদে। আপনারা জানেন যে প্রতি বছরই এই চারুকলা অনুষদে কিন্তু এই পহেলা বৈশাখকে বরণ করে নেওয়ার জন্য শুভ নববর্ষ উপলক্ষে চৈত্রী সংক্রান্তি বিষয়গুলো এই জায়গাটিতে কিন্তু উৎসব মুখরভাবে অনুষ্ঠিত হয় এবং সেটি কিন্তু গ্রহণ করা হয়। এই পহেলা বৈশাখ শুভ নববর্ষকে বরণ করে নেওয়ার জন্য যে বাঙালিদের যে আসলে যে সংস্কৃতি আর ইতিহাস ঐতিহ্য, গত বছরের চেয়ে বর্তমান যে বছরটি রয়েছে সেই বছরে দেখা যাচ্ছে তুলনামূলকভাবে এই বৈশাখকে অর্থাৎ শুভ নববর্ষকে বরণ করে নিয়েছে। আপনারা জানেন যে গত বছর ছিল আসলে মঙ্গল শোভাযাত্রা, সেই মঙ্গল শোভাযাত্রাকে এবছর বাতিল করে সেটি করা হচ্ছে বর্ষবরণ আনন্দ র্যালি আনন্দ যাত্রা সেটি কিন্তু করা হয়েছিল এই বছরটিতে। তো এবছর দেখা যাচ্ছে যে গত বছর তুলনায় এবছর আসলে এই উৎসবটি মোটামুটি মেতে উঠেছে। গত বছর তুলনায় এবার বাড়তি দেখা যাচ্ছে, মানুষের আনাগোনা উপর দিক থেকেই কিন্তু একেবারে জমজমাট রয়েছে। গত বছর কিন্তু আসলে এই সকল জায়গায় মানুষের পদচারণা একটা খুবই কম ছিল, কিন্তু এবছর তুলনামূলকভাবে আমরা দেখতে পেরেছি যে মানুষের চলাচল, মানুষের যে পদচারণায় মুখরিত রয়েছে এই চারুকলা অনুষদ। এই চারুকলা অনুষদ থেকে সরাসরি যুক্ত ছিলাম আমি Alamin M Tawhid। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সবাইকে আবারও শুভ নববর্ষ।